সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে বাজান। আজকে যে গরু দেখাবো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তারপরে আর একটা কথা বলে দিই, মানে একেবারে একটা অফার দিয়ে দিই আজকে বিদেশিদের জন্য, মানে প্রবাস যারা আছে তাদের তো ক্যাশ অন ডেলিভারি থাকবে, দেশে যারা থাকে তাদেরও জন্য দেবো, ঠিক আছে। তবে সারপ্রাইজ কিছু থাকে বাবুর কাছে, আজকেও একটা কিছু ঈদ উপলক্ষে গিফট থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
দর্শকদের জন্য আজকেও গিফট থাকবে, সেটা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। দর্শকদের চাওয়া লাগবে না কি গিফট দেবো, আর দেখা লাগবে না, বাসায় নিয়ে যা দেওয়ার পরে দর্শকরা দেখে দেখে নেবে, ঠিক আছে।
কি গরু কিনলে কি ঈদের মার্কেট করে দেবেন নাকি?
ঈদের মার্কেট বলতে কি আমি একটা গিফট তো অবশ্যই দেবো ইনশাল্লাহ ঈদ উপলক্ষে, ঠিক আছে। আমার কথা যাদের বাবা মা নাই, ঠিক আছে, সে নামাজ পড়ে অন্তত দুই হাত তুলে ফরিয়াদ করবে আল্লাহ পাকের কাছে তার বাবা মার জন্য, সেই জিনিস আমি গিফট দিয়ে দেবো বাজান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
মানে ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশেই। আমার খামারের নাম আয়শা ডেয়ারি ফার্ম, ঠিক আছে। আমার সর্বক্ষণ দর্শকরা অনলাইনে দেখে বা অনলাইনে আমাকে হাটেও পায়, ঠিক আছে। আসে অনেক কাস্টমার মানে দেশ বিদেশ থেকে আসে, আসার পরে দেখে যে হ্যাঁ বাবু ভাই আপনার প্রোগ্রাম দেখি, ঠিক আছে, আসছে।
হুম
হ্যাঁ, আমার হাটেও গরু থাকে, আমার খামারেও গরু থাকে, ঠিক আছে। আর যেহেতু আমার বাসার পাশে হাট, আমার তো হাটে গরু উঠাইতে খরচ লাগে না, ঠিক আছে।
হুম হুম।
তো হাটের দিন আসলে আমাকে হাটে পাবেন, আর সর্বত্র বেশি ভালো হবে বাসায় আসি গরু নিলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
বাসায় আসি গরু নিলে এই জন্য ভালো হবে, কারণ হাটের ভিতরে অনেক গরু থাকে, কোন গরুটা অসুস্থ কোন গরুটা সুস্থ গরু এটা আপনারা দেখার মতো বোঝার মতো কায়দা নাই কিন্তু, ঠিক আছে। বাসায় নিয়ে আসবেন, 1 কিলো রাস্তা আপনি হাঁটা ছাড়িয়ে দেবো, দেখে শুনে হাঁটাফেরা চলাফেরা দেখে নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
কাকা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান বাচ্চা বাজান, ঠিক আছে। মানে যা আমার মনে হয় আসলে চ্যালেঞ্জ করে এভাবে বলা যায় না, কারণ এক একজনের চয়েস এক এক রকম হয়।
হুম হুম।
তবে এই গরুগুলো আসলে সচরাচর খুব কম পাওয়া যায়, এত সুন্দর একটা রেড ফ্রিজিয়ান প্রিন্টগুলা, ঠিক আছে। মানে দেখার মতো একটা বাচ্চা, যেমনি তার রূপ আছে সৌন্দর্য, তেমনি পার্সেন্ট কোয়ালিটিটাও ভালো হবে ইনশাল্লাহ। আর ডাবল বডির বাচ্চা, বয়স হবে আনুমানিক 8 মাস।
আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন আছে? ৮ মাসের মতো বয়স আছে।
জি
আচ্ছা আচ্ছা। তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল। এটা কাঁচা ঘাস শুকনা খ্যাট দিলেও খাবে বাজান। দেখেন আমি শুকনা খ্যাট দিচ্ছি, মানুষ তো কাঁচা ঘাস দিয়ে দেয়, আমি শুকনা খ্যাট সহ দিব। শুকনা খ্যাটটাও দেখেন, শুকনা খ্যাট সহ খাচ্ছে, দেখছেন দেখছেন।
আচ্ছা আচ্ছা। দামটা কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দাম আসলে আমি লটে দিতে যাই, যেহেতু বরাবরে লটে দিই, যদি সিঙ্গেল নেয় এটাও বলে দিই আমি, যদি সিঙ্গেল নেয় এই বাচ্চাটার দাম পড়বে 75,000 টাকা, একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
আর যদি লটে তিনটা বাচ্চা একসঙ্গে নেয় তাহলে পার পিস দাম পড়বে হলো 65,000 টাকা করে।
৬৫,০০০ টাকার লট।
হ্যাঁ, তিনটা বাচ্চা লট।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখেন,
আমরা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাদাম। প্রত্যেকটা বাচ্চা আজকে ডাবল বডির বাচ্চা, পার্সেন্ট গ্রোথ ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটির বাচ্চা, ঠিক আছে? মানে খামার উপযোগী যে বাচ্চাগুলা, সেই বাচ্চাগুলা আজকে দর্শক ভাইদের দেখাচ্ছি, ঠিক আছে? মানে এই সমস্ত বাচ্চা দিয়ে খামার করলে আশা করা যায় যে কোনোদিনে লসে পড়বে না সে খামারি, ঠিক আছে?
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক 8 মাস।
8 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল আছে, দর্শকরা দেখে শুনে যাচাই করেও নিতে পারবে। দর্শকদের আমার কথা যে দর্শকরা যেখান থেকে ভালো লাগবে আপনারা ওখান থেকে কিনেন, কিন্তু আপনাদের মূল কথা থাকবে আগে টার্গেট যে জাত, আগে জাতটা চিনতে হবে, ঠিক আছে? জাত যদি আপনারা না চেনেন তাহলে তার আপনারা খামার করে লসে পড়ে যাবেন, খামার করে লাভবান হবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 65,000 লটে এটা হচ্ছে 2 নম্বর গরু।
দ্বিতীয় নম্বর বাচ্চা
চলেন আমরা 3 নম্বরটি দেখাই।
দেখেন,
65,000 লটের 3 নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আসলে যে লালচে যে পশমগুলো দেখা যাচ্ছে, এই পশমগুলো থাকবে না, গরম পড়ে গেছে, এখন আস্তে আস্তে সব ঝরে যাবে। আর যদি কোনো দর্শক ভাই লেজা জিঙ্ক খাবে তাহলে তার কোনো কথাই নাই, ঠিক আছে? এমনিতেই আপনার গ্লেজ দেবে, আপনার চিকন পশম হবে, এই পশমগুলো ঝরে যাবে, ঠিক আছে? বাচ্চা মাশাআল্লাহ কোয়ালিটিফুল বাচ্চা, পার্সেন্টেজের বাচ্চা হবে, ঠিক আছে? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস।
7 মাসের মতো বয়স আছে।
জি,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক। 65,000 লটের এটা হচ্ছে 3 নম্বর গরু।
3 নম্বর গরু।
আচ্ছা আচ্ছা, চলো আমরা পরবর্তী লটটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
এই পাশে আমরা দ্বিতীয় নম্বর লটের প্রথম যে গরুটি দেখতে পাচ্ছি কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই লটটাতে কয়টা আছে?
এই লটে আছে থাকবে আপনার 4টা, বয়স আছে হলো 9 মাস প্লাস, ঠিক আছে?
9 মাস প্লাস করে বয়স আছে।
হ্যাঁ, আর এই গরুটা দেখান দর্শকদের, এটা একটু জার্সির সাথে ক্রস আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কারণ যেটা যেভাবে আছে ওটা বলে দিতে হবে দর্শকদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
না বললে তো মানুষরা নানান ধরনের কথাবার্তা বলবে। তো আমার কথা যে আমার কাছ থেকে নেওয়া লাগবে না, কিন্তু আমার সত্য যেটা সেটা আমি আপনাকে বলে দিব, ঠিক আছে? ভালো লাগলে নেবেন, না লাগলে না নেবেন।
9 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ, 9 মাস প্লাস বয়স আছে, প্রত্যেকটা গরু খাওয়া দাওয়া সুস্থ সবল গরু আছে। হ্যাঁ, আর এর মাথার টিকিটা দেখেন এখনই মুন্ডির মতো কিন্তু, ঠিক আছে? কিন্তু আসলে মুন্ডি হবে না। এই যারা একটু দেখান, এই দেখেন শিং করলে বাড়াচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে অর্থাৎ এক কথায় এটা ডিহ্যান করতে গেছিল, ডিহ্যান করতে যায় সারি এই অবস্থা হয়েছে। তো যাক মাশাল্লাহ গরুটা যে হাইতে বাসায় আছে, এটা আল্লাহর কাছে হাজার শুক্রিয়া আদায় করি, কারণ ডিহ্যান করতে যায় অনেক সময় গরু মারা যায়, ঠিক আছে? তো এটা অরিজিনাল একটা জার্সির সাথে মিক্সড আছে, এই বাচ্চাটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান আর জার্সিতে মিক্সড আছে বাজান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক ভাই লটে নাই, এটা লট থাকবে আপনার 72,500 টাকার, আর যদি সিঙ্গেল নাই এই বাচ্চাটা দাম থাকবে 75,000 টাকা।
চলো আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
পরবর্তী 2 নম্বর লটের 2 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি আমরা কাকা, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাদান। এই যে আসলে এই যে পশমগুলো আমি তো প্রথমে বলছি যে লালচে পশমগুলো কিন্তু থাকবে না, এগুলো সব উঠে যাবে, কালো এরকম দাগ পশম চলে আসবে, ঠিক আছে।
হুম হুম।
আর পশম কত চিকন পাতলা, ঠিক আছে, চামড়া এগুলা কত সুন্দর পাতলা। হ্যাঁ, এটা একটা আসলে অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চাগুলো ডবল বডির প্রত্যেকটা বাচ্চা আছে, মাজা টাজা ভারী। হ্যাঁ, দর্শকদের দেখাও কান টানগুলো কত ছোট,
আচ্ছা, বয়স হচ্ছে 9 মাস প্লাস করে।
9 মাস প্লাস,
আচ্ছা আচ্ছা, লটে এটারও দাম রাখছেন 72,000, 72,500 টাকা।
72,500। জি
তারপর তো দরদাম করা যাবে নাকি?
হ্যাঁ, দরদাম তো অবশ্যই করবে, কারণ আমি লটে দিচ্ছি 72,500, তাই বলে এখানে তার ফিক্সড না, ঠিক আছে।
হুম।
তবে আমার মনে হয় দর্শকরা যদি বেশি দরদাম করতে যায় তাহলে তাদেরকে আমি দিতে পারবো না। তবে অনারটা আমার যদি করতে দেয় যে ভাই আমি গরু নিলাম, আপনি কি অনার করবেন, সেক্ষেত্রে আমি অনার করে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখ,
কাকা পরবর্তী সিরিয়ালের 3 নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, 2 নম্বর লটের 3 নম্বর গরু।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। আজকে মাশাআল্লাহ বাচ্চা সব কটাই কোয়ালিটিফুল বাচ্চা, ঠিক আছে। শুধু রূপ হলে তো হবে না, গুণও থাকতে হবে।
হুম
তা আমার কথা যে খামার যারা করবেন রূপ দেখে আপনারা ভুলেন না, রূপে না যায় আপনারা গুণ জিনিস কিনেন, যেটা গুণ আছে পার্সেন্ট ভালো আছে ওইটা গেলা কিনবেন, ঠিক আছে। একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, যে কান গিলা ছোট কত সুন্দর, মানে হাত পা গিলা আছে, ডাবল বডির গরু, ঠিক আছে।
হুম হুম।
আসলে আমি যে 9 মাস প্লাস বলেছি, গরুটার হাইট অনুযায়ী দেখে মানুষ কিন্তু বুঝবে যে আসলে 9 মাস প্লাস আছে না 10 মাস বয়স, ঠিক আছে। আমি বললে তো হবে না। হ্যাঁ, বাচ্চাটার জায়গা কত সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা গরুর জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটাও লটে লাগছেন 72,500।
500 টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখেন,
কাকা 72,500 টাকা লটে সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে।
হুম হুম
মানে আমার কাছে প্রত্যেকটা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, একটা রেড ফ্রিজিয়ান আছে, একটা মুন্ডি। মুন্ডিটা লাস্টে দেখাবো। সেটা হলো দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের, মানে এত সুন্দর একটা বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা, পার্সেন্ট যেমনি পিন, ঠিক আছে।
হুম হুম।
মানে এক কথায় বলার মতো এই ভাষা নাই যে মানে কি দিয়ে কি বলবো, ঠিক আছে। আল্লাহ পাক সবই দিছে এর ভিতরে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস প্লাস, তবে আমার মনে হয় যে 9 মাস প্লাস বলতে কি 10 মাসে এগুলার বয়স হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লটে অ্যাভারেজ দাম নির্ধারণ করেছেন 72,500 টাকা।
72,500, ঠিক আছে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে ওই যে বললাম যে এই বাচ্চাগুলা সিঙ্গেল নিলে কোনো দরদাম হবে না, 75,000 টাকা করে একই দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর অনেকেই বলে যে হলো যে ভাই আপনি যেহেতু ক্যাশ অন ডেলিভারি দেন তাহলে তো গাড়ি ভাড়াটাও আপনার মধ্যেই পড়ে। আসলে গাড়ি ভাড়া না, যদি গাড়ি ভাড়া আমার মধ্যে দিতে যান তাহলে এই বাচ্চার দাম পড়বে 85,000 টাকা। তখন দর্শকরা 10,000 টাকা ঠকবে, 10,000 টাকা জিতবে। একটা গাড়ি ভাড়া কত লাগবে? 5,000 টাকা 7,000 টাকা একটা গরু নিয়ে যেতে, বড় তো 5,000 7,000 টাকা। তো এই বাচ্চাটা 85 টাকা যখন আমি বেচবো উনি কিন্তু আরো বেশি টাকা ঠকবে। তো লটে দিচ্ছি 72,500, সিঙ্গেল নিলে 75,000 টাকা দাম থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাকা আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, সিরিয়ালের সর্বশেষ।
বাজান এটা হলো একটা মুন্ডি বাচ্চা, দেখেন অরিজিনাল মুন্ডি। হ্যাঁ, মুন্ডি কাকে বলে দেখেন, আসলে গায়ে কাবু কিন্তু পার্সেন্ট কোয়ালিটি ফুল আছে।
হুম হুম
যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে তার ফিটিং করে নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ফিটিং করে নিতে হবে। বাচ্চাগুলা যেহেতু সচরাচর মুন্ডিগুলা খুবই কম পাওয়া যায়। হ্যাঁ, তো একটা পাইছি মাশাআল্লাহ, এর আগে পাইছিলাম সেল দিছি, একটা পাইছি নিয়ে আসছি দর্শকদের অনুরোধে।
হুম হুম
এখন দেখা যাচ্ছে কার ভাগ্যে আছে আমি বলতে পারবো না, কার কপালে আছে। তবে এত কোয়ালিটি ফুল পার্সেন্টেজের বা মুন্ডি আসলে আমি পাইনি, আজকে প্রথম পাইছি।
বয়সটা কেমন কাকা এটার?
এটা বয়স আছে আনুমানিক 11 মাস প্লাস হবে।
11 মাস প্লাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্য দেখছেন দর্শক, মানে গায়ে কাবু হলো জাত মানে কিন্তু খুবই ভালো।
জাত মানে একেবারে ভালো গরু, মানে এর থেকে ভালো আমার মনে হয় না যে মুন্ডি আমি পাইছি, ঠিক আছে?
কেমন দাম রাখবেন এটার?
আসলে এখানে দামাদামি বলতে কি, দাম তো অনেকেই চাই। মুন্ডি হলে এই সমস্ত একটা মুন্ডি বাচ্চা দেখেন এখানে অনেক খামারি আছে, দাম চাই 1,70,000-75। আমার 1,70,000-75 না, 1,25,000 টাকা দাম চাওয়া। যদি কোনো দর্শক ভাই নেয় 1,10,000 টাকা দাম থাকবে বাজান, 1,10,000 টাকা।
1,10,000। আচ্ছা আচ্ছা। কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দর্শকরা তো ক্যাশ অন ডেলিভারি সবাই গরু দেয়, ঠিক আছে? আর এই যে গাভীর সেক্টরটা একটু বলি, আসলে না বললে তো হয় না, কারণ দর্শকরা প্রতারিত বারবার হচ্ছে, ঠিক আছে? কারণ আপনারা যে গ্যারান্টি দেন 30 লিটার 35 লিটার, ঠিক আছে, 1,80,000 90,000 টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি গরু নেন গাভী আলারে থেকে।
হুম হুম
আপনারা গাভী আলাতে 35 লিটারের দুধের গ্যারান্টি দেয় 1,80,000-90,000 টাকা, ক্যাশ অন ডেলিভারি দেন, ওই গরুর দাম 3 লাখ টাকা দেন। দেখেন কোনো গাভী সেক্টরটা নিয়ে যায় কিনা, কোনো গাভী ব্যবসায়িকরা কোনোদিনই নিয়ে যাবে না, কিন্তু বকনা ব্যবসায়িক যারা করে, কারণ আমরা তো সলিড বেচতি, আমরা তো দুধের এখানেই নাই, দুধটা হলেও উপর আল্লাহ পাক দিবে, ঠিক আছে? আমরা আনুমানিক বলে দিতে পারবো যে এতটুকু আশা করা যাবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।